একটা আওয়াজে চুপ হয়ে যায়, কারণ ওরা জানে রাতের রাজা রাবণ এসে গেছে।
ভয় আপনি অন্য কাউকে দেখাবেন, আমাকে নয়।
এ বোন, বোন চল আমরা বাড়ি চলে যাই।
তুমি একদম ভয় পেও না দাদা, উনি আমাকে কিচ্ছু করতে পারবে না।
হুম,
জানবে যে গর্জায় সে বর্ষায় না।
বলে আমার ক্যারেক্টার সার্টিফিকেট তোকে আছে নাকি পাগলি? না এখানকার পঞ্চায়েত প্রধানকে বলে এনে দেবো, দেখবি সেখানে লেখা আছে ম দিয়ে দুটো শব্দকে আমি খুব ভালোবাসি, একবার ধরলে আর ছাড়তেই চাই না। আর আমার ক্যারেক্টার সার্টিফিকেট যে প্রধান সাইন করবে তাকে আগে তার নিজের ডেথ সার্টিফিকেট সাইন করতে হবে, কারণ সেই প্রধান এটা জানে এটা রাবণের ক্যারেক্টার সার্টিফিকেট রে পাগলি।
ছোট বাবা, টাকার জন্য সমাজের সবাইকে কিনে মাথার মর্যাদা দেন, তবে মনে রাখবেন সবাই কিন্তু আপনার টাকার গোলাম নয়। ভয় দেখিয়ে বড় লোকেদের মাথা নোয়াতে পারেন, কিন্তু আমাদের মতো গরিবদের পারবেন না।
আমি তাতে তুই কোনো ক্ষতি করতে পারবি না জয়টা।
ভেবে দেখুন, ভেবে দেখুন, প্যান্টের দড়িটা ভালো করে বাঁধতে পারে না শয়তান। এই জন্য আজ ভারতবর্ষের এই অবস্থা। নাহলে সামান্য একজন চা না বাবা থাক, বলবো না, কার কোথায় গায়ে লেগে যাবে। সোজা যাত্রায় ফিরে আসি। ছোলা ভাজা ধর, ছোলা ভাজাটা ধর, ধর, বস। ওটা খাবার জিনিস, মাখান নয়, খা খা খা। এই রাবণ যখন আসে না তখন অন্ধকার সাথে করে নিয়ে আসে। না না ব্ল্যাক নয়, ইয়েলো নয়, ব্লু ব্লু ব্লু। আওয়াজ নিষেধ, আওয়াজ নিষেধ। এখানকার দর্শক এখন জেনে গেছে যে উঁচু আওয়াজ আর মেয়েদের কান্না আমার একদম পছন্দ নয়। একটা অনেক ডায়লগ দিচ্ছি, আর দুটো কান ধরে ধন্য করি। এই ছোলা ভাজা, ছোলা ভাজা, ছোলা ভাজা, বস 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 বস। ছোলা ভাজা, ছোলা ভাজা, ছোলা ভাজা, বলো বলো।
ছেড়ে দিন আমায়, ছেড়ে দিন।
এ মা, এতক্ষণ সময় নষ্ট করলাম ছাড়বার জন্য পাগলি, তোকে ছাড়বো না রে।
আমার ভুল হয়ে গেছে, আমায় ছেড়ে দিন।
এ মা, ছেড়ে তো দেবই, তবে আমার কাজ হাসিল হয়ে যাওয়ার পর, তার আগে নয় রে পাগলি। শুয়োরের বাচ্চা। এই কেবলা, আমার মধ্যে দয়া মায়া মমতা বলতে কিছু নেই রে, আমার পুরোটাই ডেঞ্জার। তোদের মতো মানুষগুলো সর্বনাশ করাম আমার একমাত্র নেশা। যদি প্রাণে বাঁচতে চাস চুপচাপ ছোলা ভাজা খা, চুপচাপ চাপ।
এমন কাজ আপনি করবেন না, আমার দাদাকে ছেড়ে দিন। আমি আপনার সব কথা শুনবো,
হ্যাঁ কি বললি, কি বললি?
সব কথা শুনবো।
আহ, জোরে বল, ছেলেদের হাওয়া দিচ্ছে, জোরে বল, জোরে।
আমি আপনার সব কথা শুনবো।
কেবল দাদা, মেশিন রেডি, এবার প্রোডাকশন হবে।
চুপ, চুপ, চপ, চপ, ছোলা ভাজা, খাওয়া ভাজা, খাওয়া ভাজা। রামে, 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 রামে।
अजीब चीज है मगरमच्छ, जितना भी खा ले, साला भूखा ही रहता है। এই বিন্দিয়া, এই বিন্দিয়া, এই, তুই কি ভাবলি আমার ইন্দ্রিয় স্বার্থের জন্য তোকে ভোগ করলাম? না রে না, আমার যে টাকা না, তোর মতো হাজারটা বিন্দিয়াকে প্রতিদিন রপ্তানি থাকতে পারি। শোন, শোন, অনেকদিন ধরে দেখছি তোরা বস্তির মাথায় উঠেছিলি, তাই মাথাটাকে ভেঙে মাটির সাথে মিশিয়ে দিয়ে গেলাম। আরেকটা কথা, আজকের এই ঘটনা যদি কেউ কোনোদিন জানতে পারে, তাহলে তোর দাদা ক্যাবলাকে সোজা বাবার ভোগে পাঠিয়ে দেবো রে। এটা আমার জামা না, আমার জামাটা দে। রাখ।
জামাটা দে শালা।